আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ আজকে একটু বেশি ভালো আছি। কারণ আজকে আমার সাথে এমন একটা জিনিস বা এমন একটা পরিস্থিতির শিকার হলাম, জিনিসটা দেখে খুবই ভালো লাগতেছে। তা ব্যাপারটা আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। একটা প্রজাপতি আমার হাতে অনেকক্ষণ ধরে বসে রয়েছে, যায় না যায় না, ব্যাপারটা বুঝলাম না। তো ভাবলাম ভিডিওটা করি, আমার দর্শকদের, আমার ভালোবাসার মানুষগুলোকে একটু দেখাই, শেয়ার করি জিনিসটা কি কারণে আসলো এই সাদা প্রজাপতিটা। এদের ব্যাপারে আমি একটা তথ্য জানি, যদিও জানার পরও অনেকজনরে জিজ্ঞেস করলাম, দেখালাম ভিডিওটা, তারা বলতেছে যে এই প্রজাপতিগুলা কবরবাসীদের জন্য পানি নেওয়ার জন্য আসে। তারপরে আমি ভালো করে দেখলাম, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন ব্যাপারটা। ওর যে এই সুর আছে না, ও সুর দিয়ে আমার হাতে একটা ঘামের আবরণ আছে, ওটা শুষে নিচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, ভালোভাবে একটু খেয়াল করুন, বুঝতে পারবেন। কিন্তু আমি ওইদিকে খেয়াল করতেছি না। আমার এত সামনে দেখে একটা প্রজাপতিকে আমি ভিতরে অন্যরকম একটা খুশি ফিলিংস হচ্ছে, তাই আমি খেয়াল করতেছি না। আপনারা খেয়াল করেন, ওর মুখের বা ওর সুর দিকে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন ব্যাপারটা। তারপরে আমি আপনারা দেখেন আমার হাতের উপর দেখতেছেন, ওই পানি নেওয়ার জন্য বা এরকম করতেছে, কিন্তু আমার হাতে তো হালকা হালকা ঘামের আবরণ আছে, কারণ এখানে গাড়ি আসতেছে, আমার একটা দায়িত্ব আছে, তাই আমি সেই দায়িত্বটা পালন করতেছি। কেরানি কাজ করতেছে, এদিকে ট্রাক এসে মাটি আনলোড করতেছে।
এই 12 নাম্বার গাড়ি।
<laughs> গাড়ির মানে হিসাব করতেছি কত গাড়ি এই পর্যন্ত আসতেছে, সেই হিসাবটা আমার কাছে আছে। তো এদিকে দেখেন এখন পর্যন্ত সে আমার হাতে আছে, কিন্তু একটু ফর ফর মানে লাড়াচাড়া করলেই সে যাইতে চায়, কিন্তু তারপরে আবার চলে আসে। এত কাছে, এত সামনে আমি এরকম আর কখনো দেখি নাই। দেখছেন, যায় আবার চলে আসে। আমি হাতে সামনে রাখি, কিন্তু কোথাও বেশি দূরে যায় না। এ দেখতেছেন ওদি উড়াল দিছে, এই সামনে আসে, কিন্তু আমার হাতে আবার চলে আসবে। দেখবেন এই নিচের দিকে দেখলে বুঝতে পারবেন সে উড়াল দিচ্ছে, এখনও আসে নাই, আসছে। এত কাছে আমি দেখেই মানে সত্যি খুশিতে একটু অন্যরকম লাগতেছে। আসলে আমি আর এরকম কখনো আমার সামনে আসে নাই, ঘরে আসে বা আশেপাশে দিয়ে ঘোরাফেরা করে এরকম। তো আমরা ছোটোবেলায় এরকম প্রজাপতি দেখলে পানি ছিটাই দিতাম, কারণ জানতাম যে এরা মুর্দাদের জন্য বা কবরবাসীদের জন্য পানি নিয়ে যায়, সেজন্য। এটা আপনারা হয়তোবা আপনার গ্রামের থাকলে এরকম দেখলে বা বয়স্কদের কাছে শুনতে পারছেন যে এরকম প্রজাপতি দেখে থাকলে তাদেরকে পানি দিতে। তো অবশেষে সে আমার হাত থেকে চলে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।